আমাকে প্রেসিডেন্টের মিলিটারি সেক্রেটারি ডাইরেক্টলি আমার মোবাইলে একটা টেলিফোন করলে আমি একটু স্ট্যান্ড হয়ে গেলাম নর্মালি প্রোটোকল অনুযায়ী আমার রেজিস্টার জেনারেল আমার প্রাইভেট সেক্রেটারি আমার পি একজন প্রধান বিচারপতি অফিসে অনেকজন স্টাফ ডাইরেক্টলি কেউ করেন না আমাদের ওখানে ডাইরেক্টলি টেলিফোন করেন প্রেসিডেন্ট অথবা প্রাইম মিনিস্টার অথবা আইনমন্ত্রী যদি প্রয়োজন হয় স্যার আমি একটু আসবো কিনা এই রেডফোনে এছাড়াও হয় না তো বললো যে বললেন স্যার এরকম মাননীয় মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আপনাকে একটু এক কাপ চা খাওয়ার জন্য সন্ধ্যার সময় আপনাকে ইয়ে করেছে সালাম দিয়েছে আমি আমার সেক্রেটারিকে ডাকলাম বললাম যে তুমি তোমাকে কোনো কিছু বলা হয়েছে বঙ্গবন্ধু থেকে বললে স্যার আমাদেরকে তো কিছু জানিনা আমরা কিছু জানি না আমাকে এরকম আমি যাবো কিনা আমাকে তো ডাইরেক্টলি ইয়ে করলো আমি আই অপটেক টু গো আমি গেলাম আমি যাওয়ার পরে সেখানে গিয়ে কিছু সময় অপেক্ষা করলাম এরপরে আমাকে প্রেসিডেন্টের রুমে নেওয়া হলো প্রেসিডেন্ট রুমে গিয়ে দেখি এবং এটর্নি জেনারেল আমি তাদেরকে দেখে আমি তো আমি আমার বুঝার আর কোনো বাকি হলো না আমার এই নিমন্ত্রণ বা আমাকে যে রিকোয়েস্ট করা হয়েছে এটা অন্য কোনো উদ্দেশ্য আমি এমনি মেন্টালি খুব প্রেসারে ছিলাম কারণ কালকে পরের দিন আমি রায় দেব যার পরিপ্রেক্ষিতে আমি একটু সময় নিলাম যাতে ইয়ে হয়ে যায় আমি অস্বস্তিতে ছিলাম যে এইটাকে একটু স্বাভাবিক করে আমি বললাম এরপরে প্রাইম মিনিস্টার ডাইরেক্টলি বললেন যে আপনাকে এই ডাইরেক্টলি যে সিক্সটিন সরকারের পক্ষে দিতে হবে আমি শোনার সাথে সাথে আমার মাথা চক্কর দেওয়া মানে মাথা ঘুরা আরম্ভ হয়ে গেল কি বলছে জীবনে প্রধানমন্ত্রী কোনো আমাকে রিকোয়েস্ট করে নেই কোনো ব্যাপারে এই প্রথম উনি আমাকে বললেন আমি বললাম যে আপনি কি বলছেন আপনি আমাকে এটা বলতে একেবারে না আর আপনি প্রেসিডেন্টের সামনে বলছেন আইনমন্ত্রী আছে আপনি বিচার বিভাগকে একেবারে খাটো করছেন না এটা আমি বুঝেই করছি আপনাকে এটা দিতে হবে আমি বললাম যে হতে পারে না এরপরে আমি প্রধানমন্ত্রীকে বললাম যে দেখেন আপনার কাছে আমি কয়েকবারই নালিশ করেছিলাম যে আপনার আইন মন্ত্রণালয় সেখানে একজন সচিব ছিল দুলাল ডাকনাম দুলাল সে মারা গিয়েছে এবং আইনমন্ত্রী তাদের সাথে আমার কোনো ইয়ে হতো না আমি এখন পর্যন্ত কোনো অফিসার্স অফিসার্সদের আমি এই ট্রান্সফার তাদের ইয়ে পোস্টিং এগুলো কোনোটাই দিতে পারছি না বিচারে বিচারে গিয়া এটা ইয়ে হচ্ছে অসুবিধা হচ্ছে এটা নিয়ে ভুল বুঝাবুঝি হচ্ছে আপনি কোনো পদক্ষেপ নেন নাই এরপরে হুসেনের মামলা এটাতে আমার এটা ইমপ্লিমেন্ট না করায় আমাদের খুব অসুবিধা হচ্ছে আমি তো আমি বললাম আপনি এক কাজ করেন এটা কিন্তু আমি লম্বা বেশি ইয়ে করব না যেহেতু এর মধ্যে আইনমন্ত্রী এবং অ্যাটর্নি জেনারেলেরাও রিকোয়েস্ট করার আরম্ভ আমি বললাম ঠিক আছে আমি তখন যে প্রেশার প্রায় ঘন্টা ঘন্টা দুয়েক হয়ে গেল আমি তখন বললাম প্রধানমন্ত্রীকে আপনি একটা কাজ করেন আপনার মাসদার হোসেনের মামলাটার বিচারকদের যে শৃঙ্খলা বিধি এইটা মাসদার হোসেনের মামলার রায়ের আলোকে এটা দিয়ে দেন এটা হলে আমার নিম্ন আদালতের কোর্টগুলা কারণ হলো হাজারে হাজারে বিরোধী দলের নেতা কর্মী অ্যারেস্ট করছে পুলিশ রিমান্ডে নেওয়া হচ্ছে এইগুলাতে বেইল দেওয়া হচ্ছে না ইচ্ছা মতো করা হচ্ছে এটা নিয়ে দেশের ইমেজও নষ্ট হয় এটা নিয়ে মিডিয়াতে অনেক কথাবার্তা হচ্ছে এটা আলটিমেটলি আমার উপর পড়ে তা এটা আমি বন্ধ করতে পারছি না এটা দিয়ে দে আর আমি তখন চিন্তা করলাম যে উচ্চ আদালতের বিচারকদের এইটা এটা তো উচ্চ আদালতের বিচারক তো কনস্টিটিউশন তাদের একটা সেফ গার্ড আছে কারণ এরা কনস্টিটিউশনাল পুস্টে এটা তাদের একটা প্রোটেকশন আছে এইটা মনে করলাম হয়তো জাজমেন্ট কালকে না দিয়ে আমি নাই আর সাত দিন পিছিয়ে দিলাম প্রধান বিচারপতি তো এই ক্ষমতা আছে তখন বললাম যে আমি এটা বিচারকদের সঙ্গে এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেব কি করা যায়। এটা হবে না এটা আপনি ভুলে যান আমি বললাম তাহলে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে যে আপনি পার্লামেন্টে নিয়েছেন এটা আমি হতে দেব না আমি আমি ইয়ে করবো না এরপরে প্রধানমন্ত্রীকে আমি বললাম যে দেখেন কালকে যে রায় হবে আমার আরো যে ছয়জন বিচারক তারা কি করবেন তারা আপিল সরকারের আপিল এলাউ করবে কি অ্যালাউ করবে না এটা কিন্তু আমি জানি না আমরা কেউ কাকে বলিনি আমরা সকালে গিয়ে আলোচনা করব তখন প্রধানমন্ত্রী বললেন আমাকে বাকি ছয়জন যদি সরকারের বিরুদ্ধে রায় দেয় আমার কোনো আপত্তি নেই আমাদের কোনো অসুবিধা নেই আমরা শুধু চাচ্ছি প্রধান বিচারপতি সরকারের পক্ষে রায়টা দেখ এরপরে বাকিটা আমরা দেখবো তখন আমি প্রধানমন্ত্রীকে বললাম দেখেন আমার ছয়জন বিচারক যদি বলে সরকারের আপিল এলাও হবে পার্লামেন্টে এইগুলা যাবে ক্ষমতা দেওয়া হবে আপনি লিখে রাখেন আমি প্রধান বিচারপতি হিসাবে একা ডিসেন্টিং জাজমেন্ট লাস্ট পার্স আমি দেব না এইটা আমি একটা উত্তেজিত আকারে বলে ফেললাম বারোটা সাড়ে বারোটা বেজে সাড়ে বারোটার মতো হয়ে গেল আমরা হ্যাঁ সন্ধ্যার থেকে ছয়টার থেকে আমরা কিন্তু আমাদের উত্তেজনা এমন পর্যায়ে চলে গেলো সেখানে ছিল আমরা কেউ ওখানে চা কফি দেওয়া হয়েছিল প্রথমে এরপরে কাকে এন্ট্রি দেওয়া হয়নি না রুমটা লক ছিল আমরা কেউ কিচ্ছু টাচ করি না গলা শুকিয়ে যাচ্ছে কিন্তু এটা খাওয়ার আর ইয়ে নেই এরপরে যখন সাড়ে বারোটা হলো প্রধানমন্ত্রী দেখলেন যে আমি এডামেন্ট আমি কোনো মোটেই টলবো না তখন উনি কলিং বেল প্রেসিডেন্টকে বললেন আপনার লোকজনকে ডাকা প্রধান বিচারপতি ও এখানে আমি একটা ভুলে গিয়েছিলাম আমি তো যখন এটা এক্সট্রিম মুহূর্তে চলে গেল তখন আমি প্রেসিডেন্টকে বললাম যে দেখেন আপনি আমাকে ডেকেছিলেন আমি আপনার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কের খাতিরে আমি চলে আসছিলাম যদিও আমার আসা উচিত হয়নি কারণ হলো কালকে আমার আমাকে অনেক কাজ করতে হতো এখন আমি আপনাকে বলছি এই অবস্থায় আমাকে প্রধান বিচারপতি হিসাবে থাকাটা ঠিক হবে না আমার বিবেচনা এটা ঠিক হবে না আমি আপনাকে এখন রেজিগনেশন আপনাকে মুখে বললাম আমি বাসায় গিয়ে রেজিগনেশনটা আমি পাঠিয়ে দেবো একেবারে প্রেসিডেন্ট আর প্রাইম মিনিস্টার জাম্প মেরে উঠলেন এ কি বলছেন কি বলছেন আপনি এটা করলে তো সাংঘাতিক এটা কেলেঙ্কারি হয়ে যাবে